সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একসাথে ৭০ জনের জন্য মোরগ পোলাও তৈরি করে দেখাচ্ছি। অনেক সময় আমাদের হয়ে থাকে একসাথে মোরগ পোলাও বা বিরিয়ানি রান্না করার সময় পরিমাণ মানে মশলার পরিমাণটা ঠিক থাকে না, কম বেশি হয়ে যায়, আবার বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তো আজকের ভিডিওতে আমি সবগুলো কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলাম এবং কীভাবে সমাধান করেছি সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। চলুন দেখে নিই পুরো ভিডিওটি। এখানে আমি মুরগিগুলো, এখানে আমি ফার্মের মুরগি নিয়েছি। এখানে আমি যেহেতু ৮ কেজি পোলাও চাল নিয়েছি, তাই আমি এখানে ৭টা মুরগি নিয়েছি। তো ৭টা মুরগির এখানে আমার প্রতিটি মুরগি হচ্ছে গিয়ে ১.৫ কেজি পরিমাণ হয়েছে। তো ৭টা মুরগি যেহেতু ১.৫ কেজি পরিমাণ, সব কিছু মানে কাটার পরে এগুলো ৯ কেজি পরিমাণ হয়েছে। তো এগুলো আমি ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। এক একটা ১২-১৪ পিস হয়েছে। একটু জর্দার রং আর লবণ মিশিয়ে নিয়ে এগুলো আমি এরকম ডুবো তেলে ভেজে নেব। আর জর্দার রংটা দিলে আর মানে বিরিয়ানি বা মোরগ পোলাওতে রংটা কিন্তু ভালো আসে। তো একটু সময় নিয়ে, আর এখানে আসলে আমি মেরিনেট করি নাই। মেরিনেট করলে এসব লবণ দিয়ে মেরিনেট করে রাখলে কিন্তু অনেক সময় পানি উঠে যায়। তাই যে ভাজা ঠিক আগ মুহূর্তে একটু জর্দার রং আর লবণটা মিশিয়ে ভেজে নিতে হবে। তো এভাবে আমি লাল লাল করে সবগুলো মুরগির পিস ভেজে নিতে হবে। আর আপনারা যদি এখানে বড় মুরগির পিস আমরা করি তাহলে তখন পিসগুলো আর একটু বড় হবে। তো আমি একটু ছোট করেই কেটেছি, মানে এক একটা মুরগির প্রায় ১২ থেকে ১৪-১৫ পিস হয়েছে যেহেতু, আর সবগুলো একটু বড় হয়েছে, আবার খুব বেশি বড় হয়নি বা ছোটও হয়নি। তো এভাবে প্রথম আমি কয়েকটা বেছে আমি এই চিকেনগুলো ভেজে নেব। আর এটা যেহেতু এটা আপনারা চাইলে তো গরুর মাংস দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে তো গরুর মাংসটা আসলে ভাজতে হয় না, সেটার ক্ষেত্রে প্রসেসিং আলাদা। আমি যেহেতু চিকেন দিয়ে করব, আর আমি এখানে ৮ কেজি চাল নিয়েছি। ৮ কেজি চালের জন্য আমি এখানে ৯ কেজি পরিমাণ মাংস নিয়েছি। তো ভাজার পরে এরপরে এখানে আমি তেল দিয়েছি। যেই তেলের মুরগিটা ভেজেছি সেখানেও দিয়েছি, সেই তেলগুলো দিয়েছি। তারপরে আরও এক্সট্রা তেল দিয়ে আমি আগে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো বেরেস্তা করার জন্য আমি কিন্তু এখানে এক পোয়ার চেয়েও একটু বেশি পেঁয়াজ আমি নিয়েছি বেরেস্তা করার জন্য, কারণ আমার পেঁয়াজ বা একটু বেরেস্তাটা একটু বেশি লাগবে। যেহেতু এটা মোরগ পোলাওর মতো রান্না করেছি, তো এরকম যখন সুন্দর কালার হয়েছে আমি তুলে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যে আমি এখানে তেজপাতা নিয়েছি ৫ থেকে ৬টি। তারপরে নিলাম দারচিনিও অনেকগুলো নিয়েছি। তারপরে এলাচিও নিয়েছি প্রায় ১০-১৫টি। তারপর হচ্ছে গিয়ে আমি একটু মশলাটা মানে পেঁয়াজের সাথে এই মশলাগুলো একটু ভেজে নিয়েছি।
তারপরে আমি লংও নিয়েছি, আসলে সবগুলো দেখানো সম্ভব হয়নি। তারপর এখানে প্রায় ১ কেজি পরিমাণ আমি পেঁয়াজ বেটে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু পরিমাণটা একটু বেশি, তাই এইভাবে একটু পেঁয়াজ বাটা বা অন্য মশলাগুলো নিতে হবে। আমি এখানে রসুন বাটা আধা কেজি নিয়েছি। আর হচ্ছে এখানে আদা বাটা নিয়েছি ২৫০ গ্রামের চেয়েও বেশি হবে, প্রায় ৩০০ গ্রামের উপরে হবে। আদা বাটা নিয়েছি। এখন এই মশলাগুলো আমি পেঁয়াজ বাটার সাথে একটু ভালো করে একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু ভাজতে হবে। দেখেন এটা যেহেতু বেশি মশলা, তাই একটু ভাজার মানে এটা কষতে কিন্তু একটু সময় লাগছে। তাই মিডিয়াম আঁচে রেখে আবার অনেক সময় ফুটে উঠে হাতের উপর উঠে যায়। তো তেলটা যখন এরকম উপরে উঠে আসছে তখন এতে আমি ২ চা চামচ পরিমাণ গুঁড়ামরিচ দিলাম। সুন্দর একটা রঙের জন্য আমি এই গুঁড়ামরিচটা দিয়েছি। তারপর এখানে প্রায় এখানে কাজু বাদাম বাটা আর হলো দিলাম যে আমরা চীনা বাদাম, সেগুলো মিলে আমি এখানে ১ পোয়া পরিমাণ বাদাম বেটে নিয়েছি। এখানে আমি আরও দিয়েছিলাম, সেটা আমি আসলে শ্যুট করতে করা হয়নি। তো এখানে প্রায় এগুলো বাটার পরে এগুলো অনেকগুলো হয়েছে, তো এগুলো আমি দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু পোস্তদানা বাটাও দিয়েছি, আসলে ভিডিওতে আসেনি। তো আর এখানে দিলাম আমি অনেকগুলো, প্রায় ১০-১৫টার মতো আমি কাঁচামরিচ দিয়েছি। আর কাঁচামরিচের টা আমি কিন্তু মাঝখানে চিড়ে দিইনি, আস্তই দিয়েছি। টক দই পরিমাণ আমি প্রায় আধা কেজির চেয়েও আধা কেজি পরিমাণ দিয়েছি টক দই। আমি এখানে একটু লাস্টে একটু দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। তো দেওয়ার পরে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আসলে তেমন কিছু না, এটা কষানো একটু কষাতে হবে ভালো করে। কষাতে কষাতে যখন ওই যে নিচে দিয়ে কিন্তু লেগে যায়, তাই একটু সময় নিয়ে কষাতে হবে। এখানে যে গুঁড়া মশলাটা দিয়েছি এখানে আছে এলাচি দিয়েছি প্রায় ১০-১২টি। তারপরে এখানে শাহি জিরা ৩ টেবিল চামচ দিয়েছি। তারপরে এখানে জৈত্রিক একটা মানে জৈত্রিক ৪-৫টি পাতা, তারপরে জায়ফল দুটো দিয়েছি। আর হচ্ছে গিয়ে জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়িও দিয়েছি। জিরা মানে আস্ত জিরা আর ধনিয়া গুঁড়ি সবগুলো আমি একটু টেলে তারপর হচ্ছে বেটে নিয়েছি। এখানে এই জিনিসগুলো, এই যে মশলাগুলোর কথা বলেছি সেগুলো কিন্তু অবশ্যই দিবেন। তারপরে এখানে প্রায় ৩ টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম। পরবর্তীতে আবারও ঘি দিব, কিন্তু আমি এখানে দেখিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। দেখেন নাড়তে নাড়তে কিন্তু একটা সুন্দর কালার চলে আসছে। যখন এই ধরনের কালার আসবে আর হচ্ছে তখনও কিন্তু মনে হয় যে কাঁচা কাঁচা ভাব, কিন্তু সুন্দর যখন একদম ভালো ভালো ভাজা হয়ে যাবে, নাকে যখন দেখবেন যে একটা ভালো গন্ধ আসছে, সেই মুহূর্তে ভাজা মুরগিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
একটা কথা মনে রাখতে হবে, মশলাগুলো ভালো করে কষানো যখন হবে তখন এই মুরগিগুলো দেওয়ার পরে আর তখন কিন্তু আসলে বেশি সময় রান্না করতে হয় না। যেহেতু আমার এখানে ফার্মে মুরগি ছিল, তো আমি এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিয়েছি। একসাথে যেহেতু অনেকগুলো চিকেন আছে এখানে, তাই একটু সময় নিয়ে এটা নেড়ে দিতে হবে।
এরপর আমি যখন ভালো করে নাড়ার পরে আমার এই মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য এখানে প্রায় ১ কেজি পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। মানে পানির সাথে আমি দুধ মিক্সড করে দিয়েছি। এখানে গুঁড়া দুধ মিক্সড করে আমি এখানে দিয়ে দিলাম চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। দুধটা দিলে এই চিকেনটা অনেকটা সফট হয়, খেতেও ভালো লাগে। তো এখানের মধ্যেই আমার এই মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। যখন এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, এই যে এটা যখন ফুটে উঠেছে, মানে আমার এটা অলমোস্ট হয়ে গেছে, একটু লাগা লাগা হয়েছে, ঝোল ছিল, তখন এখানে আমি কেওড়ার জল দিয়ে আবারও একটু 2-3 মিনিট রেখে আমি চুলা বন্ধ করে দিব। তারপর পোলাওয়ের জন্য আমি এখানে ৮ কেজি পোলাও আমি ৩ বারে রান্না করেছি, যেহেতু আমাদের এত বড় পাতিল থাকে না ঘরের ভিতরে। তো আমি এখন প্রথমে আমি ৩ কেজি করে রান্না করেছি। তো পেঁয়াজ কুচি দিলাম, ভেজে আবার এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েছি, আবার দিয়েছি আদা বাটাও দিয়েছি। তারপর একটু নেড়ে সেখানে আমি এই পোলাও চালটা দিয়ে দিলাম। তো এইভাবে করে আমি প্রত্যেকটা ডেকচিতে ৩ বারে রান্না করে দিলাম পোলাওগুলো। তারপর প্রতিটা লেয়ারে আমি এই চিকেনগুলো দিয়ে দিলাম। তো এইভাবে হয়ে গেল এই ৮ কেজি পোলাওয়ের রান্না। তো আশা করি তারপরে পরে আমি এই ডিমগুলো ভেজে দিয়েছি উপরে, এভাবে ডেকচির উপরে ডিমগুলো, মানে ডিমগুলো আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে তারপরে এভাবে উপর দিয়ে দিয়ে দিলাম। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের উপকারে লাগবে। আর যদি আরও কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। তো এরকম গুরুত্বপূর্ণ অনেক রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।